এ ফেরাউনের অনেক কাজ করতো, এর মধ্যে অন্যতম একটি কাজ ছিল এই মাশেতা ফেরাউনের দাসী। এই দাসী ফেরাউনের কন্যার চুল আশ্রয় দিত চিরুনি দিয়ে। তার কাজের মধ্যে অন্যতম একটা কাজ ছিল তার সন্তানের মাথা চিরুনি দিয়ে আশ্রয় দেওয়া চুলগুলো। হঠাৎ একদিন চুল আশ্রাতে গিয়ে হঠাৎ ওই মা তার হাত থেকে চিরুনিটা নিচে পড়ে গেল। পড়ে যাওয়ার সাথে সাথে মা সেতা যখন ওই চিরুনিটা তুললেন, তখন তোলার সময় তিনি বললেন বিসমিল্লাহ, সুবহানাল্লাহ, অর্থাৎ আল্লাহর নামে উঠালাম আমি। তখন ফেরাউনের মেয়ে অবাক হয়ে গেল যে আল্লাহর নামে, এই আল্লাহটা আবার কে, তুমি কার নামে উঠাচ্ছ, আল্লাহ কে? তখন মা সেতা উত্তর দিতেছিল, হুয়া রব্বি ওয়া রব্বুকি ওয়া রব্বু আবুকি, আল্লাহ হলেন তিনি যিনি আমার স্রষ্টা, তোমার স্রষ্টা, তোমার বাবার স্রষ্টা। তখন ফেরাউনের কন্যা রাগান্বিত হয়ে গেলেন যে আমার বাবা ছাড়া আবার রব কে? কারণ ফেরাউন তো নিজেকে সবচেয়ে বড় রব বলে দাবি করেছিল। সে নিজেই বলতেছিল আনা রব্বুকুমুল আ'লা, আমি হলাম সবচেয়ে বড় রব, বড় খোদা, আমার চেয়ে বড় রব কে, বড় খোদা কে? তো ফেরাউনের মেয়ে সে আশ্চর্য হয়ে গেল যে আমার বাবার চেয়ে বড় রব, বড় স্রষ্টা কে? রব তো আমার বাবা। তো এই ঘটনা গিয়ে ফেরাউনের মেয়ে তার বাবার কাছে গিয়ে বলল যে আপনার যে দাসী মা সেতা, সে তো আপনাকে রব হিসাবে মানে না, বরং সে তো অন্য একজনকে রব হিসাবে মানে। কাকে রব হিসাবে মানে? বলে মুসা আলাইহিস সালাম যে রবের প্রতি আহ্বান করে সেই রবের প্রতি ওই মা সেতা ঈমান এনেছে। আমানতু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈল, বনি ইসরাঈলের লোকেরা যেই রবকে রব হিসাবে, খোদা হিসাবে মেনে নিয়েছে, মা সেতাও সেই রবকে রব হিসাবে মানে, আপনাকে রব হিসাবে মানে না। ফেরাউন তো রাগে ক্রোধে তার অবস্থা খারাপ, সে রাগান্বিত হয় মা সেতাকে ডাকলো, ডেকে বলল তুমি কি আমাকে রব হিসাবে মানো না? মা সেতা বলল না, বরং আমার রব, আপনার রব, আপনার মেয়ের রব, এই গোটা কুল কায়নাত সৃষ্টি করেছেন তিনি হলেন আল্লাহ। তিনি একক, তার কোনো অংশীদার নাই, তার মুখাপেক্ষী সমকক্ষ কেউ নাই। তিনি জীবন দেন, তিনি মৃত্যু দেন, তিনি ছাড়া আর কেউ নাই। ফেরাউন তখন রাগান্বিত হয়ে ওই মা সেতার অনেকগুলো ছেলে মেয়ে ছিল, সে লোকদেরকে আদেশ দিল যে বড় বড় ডেক আনো এবং ডেকের মধ্যে তেল দিয়ে তেল গরম করো। তেল গরম করা হলো, একে একে সন্তানদেরকে ফুটন্ত তেলের মধ্যে ছাড়া হচ্ছিল, আর নিমেষের মধ্যে গলে তেলের সাথে মিশে যাচ্ছিল মা সে তার সন্তানগুলো, আর চোখ দিয়ে দেখছিল এবং কাঁদছিল। সর্বশেষ তার কোলে দুধের একটা বাচ্চা ছিল, ওই বাচ্চাটাকে যখন বুক থেকে নিয়ে ফেলতেছিল, ওই বাচ্চা তেলের মধ্যে পড়ার পরে মা তো মাই, তার ভালোবাসা, তার আবেগ কত বেশি হতে পারে আমাদের সবারই জানা। মা কাঁদতেছিল, ফেরাউন বলতেছিল, তোমার এখনো সুযোগ আছে, তোমার সন্তানরা চলে গেছে, তুমি এখনো আমাকে রব হিসাবে মেনে নাও, তাহলে তুমি মুক্তি পাবে আমার হাত থেকে, নতুবা কেউ তোমাকে রক্ষা দিতে পারবে না। ফেরাউনের এই দাসী সে দেখতে পাচ্ছিল তার সন্তানরা বলতেছিল ওই গরম তেলের মধ্যে থেকে, তাদের কুদরতিভাবে আল্লাহ রাব্বুল আলামিন জবান খুলে দিয়েছিলেন। তারা বলতেছিল, ইয়া উম্মি ইকতাহিমি, হে আমার আম্মা, আপনি ভয় পেন না, এই দুনিয়ার শাস্তি এটা তো সামান্য, কিন্তু আখিরাতের শাস্তি এটা অনেক বড়, অনেক ভয়াবহ হবে। ইকতাহিমি, আপনি কাল বিলম্ব না করে তেলের মধ্যে ঝাঁপ দেন। ওরা হয়তো দেখতেছে তেলটাকে ফুটন্ত গরমের তেল জলে পুড়ে ছারখার হয়ে যাচ্ছে, কিন্তু এখানে আসার সাথে সাথেই আমরা আল্লাহর জান্নাতে চলে যাচ্ছি বলে সুবহানাল্লাহ।